মাত্র আশি টাকা থেকে আপনারা এই ধরনের পার্স নিয়ে ব্যবসা করতে পারবেন।
ইয়াং জেনারেশনের যারা, তারা এগুলো এখন বর্তমানে খুব চাহিদা আছে। এই যে এইসব ব্যাগগুলো যত আইটেম আছে
হচ্ছে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে পেজ আছে, তারা চাইলে হচ্ছে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অসম্ভব কালেকশন আপনাদের এখান থেকে দিতে পারবে, হাজার হাজার কালেকশন দিতে পারবে।
এগুলা একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এগুলো আছে।
একশো বিশ তিরিশ টাকা থেকে শুরু
আবার জামা কাপড় ক্যারি করে ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগ আরেকটা মডেল আছে, এটা জেন্টসও ইউজ করতে পারবে, কালার থাকে না।
ট্রাভেল ব্যাগ গুলো না, ছোটখাটো। এই যে এই ট্রাভেল ব্যাগটা কিন্তু একদম লুকিংটা অনেক সুন্দর, হ্যাঁ, ছেলে মেয়ে সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে।
এ ছেলে ছেলে মেয়ে সবাই,
এগুলো অনেক ভালো চলে, এই সাইড ব্যাগ গুলো, এগুলো মোটামুটি ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনলাইনে খুবই রানিং।
আজকে এমন একটা জায়গায় চলে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের পিছে আছে পারভেজ ভাই, চায়না ব্যাগের স্বর্গরাজ্য, লেডিস ব্যাগের স্বর্গরাজ্য। দেখেন এমন কোনো ব্যাগ নাই যে এখানে আপনারা পাবেন না। পারভেজ ভাইয়ের কাছে চলে আসছি, এখানে দেখেন একদম অল্প পুঁজিতে নিয়ে আপনারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা হচ্ছে ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন, এই ধরনের ব্যাগগুলো কিন্তু ফুটপাত, মেলা বলেন, শোরুম বলেন, সব জায়গায় কিন্তু প্রচুর চলে। আচ্ছা ভাই, সবার প্রথম আপনার শর্টকাট একটা লোকেশন বলবেন।
জি, আমাদের দোকান হচ্ছে চকবাজার চক মোগলটুলী, মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, পারভেজ ব্যাগ ইন ব্যাগ, ষোলো নাম্বার দোকান।
দ্বিতীয় তলায়।
এই যে বর্তমানে এই যে এসব মালগুলো একদম হুবহু এটা চায়না কপি মাল আমার, একদম হুবহু চায়না কপি মাল।
এটা হচ্ছে হুবহু চায়না কপি মাল, কিন্তু হচ্ছে আপনারা বাংলাদেশে তৈরি হয়,
জি, এটা সবকিছুই চায়না, মানে সবকিছু এখানে আপনার ফেব্রিক সবকিছু চায়না, এগুলো ইম্পোর্টেড হয়ে আসে, আমরা ফ্যাক্টরিতে তৈরি করি।
শুধুমাত্র ফিটিংস হয়। আচ্ছা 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 পারভেজ ভাই, এগুলো কি প্রাইস বলা যায় না ভাই?
জি, আমরা ফ্যাক্টরি না, আসলে ভাই প্রাইসটা বলা যাবে না।
কারণ যারা নিয়ে ব্যবসা করবে খুচরা,
প্রাইস বললে হয় কি, আমি আপনার বলি, আমাদের এই যে হোলসেল কাস্টমারগুলো ওনাদের ক্ষতি হয়, ওনাদের ক্ষতি হয় কি, ধরেন আপনার এটা তো শুধু হোলসেল কাস্টমাররা দেখবে না, এটা খুচরা কাস্টমাররা দেখবে।
আচ্ছা ওনাদের ক্ষতি হয়, হ্যাঁ, খুচরা কাস্টমারে দেখবে।
তখন দেখা যাচ্ছে ভাই আমি ওনার প্রফিটটা খেয়ে দিলাম, তখন এটা এই জন্য আমরা আসলে প্রাইসটা বলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলেন না। তবে সর্বনিম্ন আশি টাকা থেকে হচ্ছে কয়েন পার শুরু।
হ্যাঁ, এই জন্য প্রাইসটা বলা সম্ভব না।
আর এই ব্যাগগুলো কত থেকে একটা রেঞ্জ বলেন তো?
হ্যাঁ, এগুলা আপনার সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, আটশো এইসব রেঞ্জের মাল, বিভিন্ন রেঞ্জ।
মানে বিভিন্ন রেঞ্জের আছে না? এই ফেব্রিক্সটা অনেক ভালো চলতেছে এটা না,
এই একটা, তারপর এই একটা মাল চায়না, অনলাইনে খুবই হিট।
এই এই প্রোডাক্টটা না অনলাইনে খুব ভালো চলে।
হ্যাঁ, অনলাইনে খুবই রানিং। এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি মাল আছে, এই যেটা, ওগুলো বর্তমানে অনলাইনে খুবই হিট, খুবই ভালো চলতেছে।
আচ্ছা, এটাও বর্তমানে অনলাইনে ভালো চলে না?
অনলাইনের কিছু মাল আছে আমি আপনাকে দেখাই, এমনকি যে টোট ব্যাগ, বড় ব্যাগগুলা বর্তমানে খুব ভালো চলতেছে।
এগুলো অনলাইনে ভালো চলতেছে,
হ্যাঁ, এগুলো খুব ভালো চলতেছে অনলাইনে এবং কি শোরুমগুলোতে, ব্যাগের যেসব শোরুমগুলোতে, হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে।
বিভিন্ন শোরুমে ওটা অনেক ভালো চলে।
আপনার যে মিডিয়াম ইয়েতে যে মালগুলা, বোর্ড মালগুলা, এগুলো সব চায়না কপি মাল, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু প্রাইস বলতেছেন না, যদি কোনো কাস্টমার ব্যবসা করতে চায়, প্রাইস জানতে চায়, সেক্ষেত্রে কিভাবে জানবে?
সেটা অবশ্যই, সেটা অবশ্যই সে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
সেক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস টাইস বলে দিতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, কোনো সমস্যা নাই। যদি নতুন ব্যবসায়ী হয়, সে নতুন ব্যবসা করবে, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবে, আমরা প্রাইস দিয়ে দেবো, সে পছন্দ করবে, মাল নেবে, কোনো সমস্যা নেই।
ওকে জি,
যে এসব কালেকশনগুলো দেখেন, এগুলো সবই আপনার চায়না কপি প্রোডাক্ট আছে।
এগুলো সব হচ্ছে চায়না কপি।
এইসব প্রোডাক্টগুলো দেখেন,
ভাই এগুলো কি লেদার অ্যাকচুয়ালি? এটা কি আর্টিফিশিয়াল লেদার?
এগুলো সব আর্টিফিশিয়াল লেদার, সব আর্টিফিশিয়াল লেদার।
এগুলো সব সব আর্টিফিশিয়াল লেদার না?
কোনো আমি আপনাকে ওই যে ভাউতাবাজি ব্যবসা বলবো না যে ভাই এগুলো লেদারের মাল, ঠিক আছে, সব আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা, মানে যেটা সেটাই বলে আসলে বিক্রি করাটা ভালো।
জি, সব আর্টিফিশিয়াল। আমাদের কাছে যে বলবে যে ভাই আমি লেদারের মাল দেবো, সে আপনার সাথে বাটপারি করবে।
আচ্ছা আচ্ছা, সব আর্টিফিশিয়াল লেদার না?
সব আর্টিফিশিয়াল। জি, সব আর্টিফিশিয়াল।
ওকে। আচ্ছা ভাই, একটা ব্যাগের একটু ভিতরে আমাদের খুলে দেখেন না যে ব্যাগের ব্যাগের ভিতরে কি অবস্থা।
এই যে আপনি দেখেন একটা ব্যাগের ভিতরটা দেখেন, এই যে দেখেন same China category finishing, দেখেন সব লং হ্যান্ডেল, প্রত্যেকটা মালে লং হ্যান্ডেল থাকে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর না? same China category আসলে, লেস টেস দেওয়া থাকবে সব না? আর এই চেইন গুলো ভাই, এগুলো তো নষ্ট হবে না সহজে।
এগুলো সহজে নষ্ট হবে না।
এগুলো কত থেকে শুরু ভাই আপনাদের?
এগুলা আপনার চারশো আশি, পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ এসব ক্যাটাগরি।
চারশো আশি, পাঁচশো, মানে বিভিন্ন রেঞ্জের আছে কোয়ালিটির উপর না?
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের মাল আছে আমাদের।
এই যে একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো খুবই রানিং মাল, বর্তমানে খুবই রানিং,
এগুলো অনলাইনে বলেন, ফুটপাতে বলেন, মেলায় বলেন, সব জায়গায় চলে এগুলো আসলে।
সব জায়গায় সব জায়গায় চলে এখন।
শোরুম বলেন,
এখন ফুটপাতেও ভাই ওই যে সাতশো, আটশো, নয়শো টাকার মাল চলে
সাতশো আটশো নশো টাকার মাল চলে ভাই।
ফুটপাতে, হিউজ চলে। তাও
বিশেষ করে বিভিন্ন মেলাগুলাতে, মেলার ফুটপাত গুলাতে খুবই ভালো চলে, খুবই অনেক মাল যায়।
হ্যাঁ, ফুটপাতে মেলাতে হিউজ মাল টানে কাস্টমার।
হ্যাঁ
ইয়াং জেনারেশনের যারা, তারা এগুলো এখন বর্তমানে খুব চাহিদা আছে এই যে এইসব ব্যাগগুলো।
ভাই, একজন নতুন ব্যবসায়ী যদি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকার পণ্য সর্বনিম্ন সে নিতে পারবে ভাই?
আপনি যদি
কারণ নতুন ব্যবসায়ীদের তো ভাই বাজেট কম থাকে।
দোকানে এসে যদি আপনি দুই হাজার টাকার মাল নেন সমস্যা নেই, কিন্তু আপনি যদি কন্ডিশনে বা ট্রান্সপোর্টে নেন সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা অ্যামাউন্টের পাঁচ দশ হাজার টাকার অ্যামাউন্ট না হলে কাস্টমারেরও পোষাবে না, আমাদেরও পোষাবে।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, পাঁচ দশ হাজার টাকার একটা পোষাবে না, আপনাদেরও পোষাবে না। আর দোকানে এসে দেখে সে দুই তিন হাজার টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ, দোকানে এসে সে যদি আমার কাছে তিন পিস নেয় সমস্যা। তারপরে এই যে এসব সাইড ব্যাগগুলো আছে, এগুলো সাইড ব্যাগ, যে লুজের যে আপনার এই যে ক্যারি করার জন্য, অফিস ক্যারি করার যে মালগুলা, কলেজ ব্যাগ যেগুলা,
আচ্ছা, তারপর ভাই আর কি কালেকশন দেখবো? এই যে সাইড ব্যাগ গুলো আছে না, বিভিন্ন ধরনের সাইড ব্যাগ গুলো আছে। রেগুলার অফিস ক্যারি করার জন্য কিন্তু এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এই যে আরেকটা কালেকশন,
এইসব টাইপের মালগুলো আছে। তারপর আপনার এই যে সাইড মালগুলো আছে, খুবই সুন্দর সাইড ব্যাগ।
এগুলো খুবই ভালো চলে ভাই। আপনি এগুলা মেলায়, শোরুমে সব জায়গায় ভালো চলে আসলে। অনেক মাল তো। হ্যাঁ, এই যে একটা চেইন মাল আছে না?
এর চেন আছে সবগুলো, এক প্রত্যেকটা মালে লং বেল্ট আছে, এগুলোতে লং বেল্ট থাকে, প্রত্যেকটা মালে লং বেল্ট থাকে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালই আসলে লং বেল দেওয়া থাকে ভাইদের।
ঠিক আছে, এখানে এই যে হ্যান্ড পার্স গুলো দেখেন, এই যে ছোট ছোট কিছু পার্স আছে, সুন্দর পার্স।
এখানে কিছু কয়েন কয়েন পার্স দেখি আমরা, তারপর এই পার্স গুলো দেখি। আচ্ছা আচ্ছা, এই যে হ্যান্ড পার্স গুলা, এগুলোর রেঞ্জ কত থেকে শুরু ভাই?
এগুলা একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ,
একশো বিশ তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
এই যে এইসব জিনিসগুলো
আর বিভিন্ন ধরনের পার্স আছে, হ্যান্ড পার্স গুলো আছে, এগুলা বিভিন্ন মেলায়, তারপরে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দুইশো আড়াইশো তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত প্রফিট করা সম্ভব এই পার্স গুলো বিক্রি করে।
আপনার
এই ব্যাগ গুলো হচ্ছে মোটামুটি ভালো চলতেছে এখন না? পিট ফোর জি ব্যাগ
এগুলা ফোর জি ব্যাগ বলে, যেটা ইয়াং জেনারেশনের সবচাইতে মানে বেশি চাহিদা সম্পূর্ণ একটা মাল এগুলা, ঠিক আছে।
এগুলা না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে আরেকটু বড় সাইজের
হ্যাঁ, এগুলা বড়, এগুলো আপনার কোচিং এর জন্য ইউজ করতে পারবে, কোচিং এর কোচিং ইউজ করতে পারবে এগুলো, এগুলো কোচিং এ আসা যাওয়ার জন্য ইউজ।
কোচিং এর জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো কোচিং এ ইউজ করতে পারবে।